আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে আমি প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে তানিয়া নূর। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি বিকেল থেকে। বেশ কিছুদিন আগের ভিডিও ছিল, প্রায় চার পাঁচ দিন আগের। তো কিছু ভিডিও আসলে পিছনে থেকে যায়, তো ওই ভিডিওগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে আমার কিছু সংসারের যে টেকনিক খাটিয়ে আমি সংসারটা চালিয়ে যাচ্ছি, আমার চারজন সদস্যের ফ্যামিলি আমরা। তো নিম্ন আয়ে এই কঠিন পরিস্থিতির মধ্যে এই ঢাকা শহরে থাকাটা কিন্তু অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে আমাদের মতো যারা নিম্ন আয়ের মানুষ আছেন তাদের জন্য। তো আমি যে টেকনিকগুলো খাটিয়ে আমার সংসারটাকে চালিয়ে যাই সারাটা মাস, সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি আমার সকল প্রিয় আপুদের অনেক বেশি হেল্পফুল হবে। আর প্রিয় আপুরা, আপনারা হচ্ছে ভিডিও দেখে, পুরো ভিডিও দেখে একটা কমেন্ট করবেন। আমরা কিন্তু সকল কন্টেন্ট ক্রিয়েটর বুঝতে পারি যে একটা ভিডিওতে কমেন্ট করলে সেই কমেন্টটা পড়লে বুঝতে পারি আপনি আসলে কতটুকু দেখেছেন, না দেখে একটা কমেন্ট করে বের হয়ে যান। তো আপনাদের কাছে অনুরোধ রইল, একটা ভিডিও মেক করার পেছনে কিন্তু অনেক বেশি শ্রম দেওয়া লাগে। তো আপনারা প্লিজ পুরো ভিডিও দেখে তারপর একটা কমেন্ট করবেন, হোক সেটা ভালো হোক সেটা মন্দ, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আমাকে আপনারা অনেক বেশি কমেন্ট করেন, যেই কোনো ব্যাপারে আপনারা কিন্তু কমেন্ট করে থাকেন। যদিও আসলে আমি সবগুলোর কমেন্ট আপনাদের সাথে মানে রিপ্লাই করতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আসলে মনে থাকে না, সব কিছু ভুলে যাই, যার কারণে হচ্ছে বলা হয় না। এখানে আজ আপনারা অনেকে কমেন্ট করেছেন, আপু আপনার এই মিল্ক প্যান্টটার প্রাইস কত, আর এটা অনেক বেশি কিউট। সত্যিই কিন্তু এই প্যান্টটা অনেক বেশি কিউট, আমার নিজের কাছেও অনেক বেশি কিউট লাগে। তো এটা মনে হয় সম্ভবত আমি দু একটা ভিডিওতে বলে দিয়েছিলাম, আমার আমার আগে যে ভিডিওগুলো ছিল সেগুলোতে হয়তো বা আপুরা শুনেননি। আর আমার চ্যানেলে নতুন নতুন আপুরা যোগ হচ্ছেন, যার কারণে হচ্ছে ওনারা নতুন করে এই কমেন্টগুলো করে থাকেন। তো এই ফ্রাই প্যানটা হচ্ছে আমাকে আমার আপু দিয়েছিল, গিফট করেছিল। এটা আমার দুলাভাই বিদেশ থেকে দিয়েছিল। তো সাথে একটা ফ্রাই প্যান আর ছোট্ট এই মিল্ক প্যানটা আমাকে গিফট করেছিল। যদিও ফ্রাই প্যান পুরনো হয়ে গেছে, এটা কিন্তু আমি সচরাচর ইউজ করি না, যার কারণে এটা এখনও অনেক বেশি সুন্দর আছে। তো এই যে এখন হচ্ছে আমি এই প্যানটাতে করে রান্না করে নিয়েছি, যেহেতু কিচেন ট্যুর দিয়েছি, এগুলো সব নিচেই ছিল, যার কারণে হচ্ছে আমি এই কারণে এটাতে রান্না করে নিয়েছি। তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি আমি যে আমার সংসারে টেকনিক খাটিয়ে চলি। এই যে ভাতের মধ্যে হচ্ছে আমি আলু দিয়ে দিয়েছি, আর ভাত সিদ্ধ হতে হতে কিন্তু আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এদিক দিয়ে হচ্ছে আমার কারেন্ট বিল কিছুটা হলেও সেভ হয়েছে, কারণ আমি যদি আলাদা সিদ্ধ করতে যেতাম তাহলে কিন্তু আমার ভাত কারেন্ট বিল আর একটু বেশি মানে খরচ হতো আর কি।
তো এই যে এখন হচ্ছে আমি বুদ্ধি খাটিয়ে যে ভাতের সাথে আলুগুলো দিয়ে দিয়েছি, এটাও কিন্তু আমার একটা টেকনিক। আর এসব ধরনের ছোট ছোট টেকনিকগুলো কিন্তু একজন নারীই পারে সংসারে খাটাতে, আর এভাবে কিন্তু সংসার খরচ অনেকাংশে বেঁচে যায়। তো এই ছোট্ট ছোট্ট টেকনিকগুলো কিন্তু আমি প্রায় সময় খাটিয়ে থাকি। আর এখানে যেহেতু আলু সিদ্ধতে দিয়েছি, যার কারণে পানি একটু বেশি দিয়েছি, তো এই কারণে হচ্ছে রাইস কুকারটা একটু মানে নোংরা হয়ে গেছে, ওটাকে আমি সুন্দর করে আবার মুছে দিয়েছি। আর এখন ভাতগুলো হচ্ছে আরেকটু ভালোভাবে পানি টানবে, তো সে পর্যন্ত কিন্তু আমি আলু ভর্তাগুলো করে নেব ভাতগুলো টানতে টানতে। আলু ভর্তাটা করাটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করব না, কারণ হচ্ছে আলু ভর্তা আমি অনেকবারই দেখিয়ে দিয়েছি। আর এই যে আমার এই আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এগুলো কিন্তু আমাদের রাতের খাবারের জন্য তৈরি করেছি। এদিক দিয়ে এটা হচ্ছে সন্ধ্যার আগেরটা আর কি। তো সন্ধ্যা হচ্ছে আমি ভ্যান গাড়ি আলা আসছিল আমার বাসার সামনে, সেখান থেকে আমি খুবই কমই কম দামে, একেবারে কম দামে হচ্ছে আমি সস্তায় এই সমস্ত শাপলা, পাট শাক, লাল শাক সব কিছু নিয়ে নিয়েছি। যদিও রান্না করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করে ফেলেছি, তো এই ভিডিওটা একটু পেছনে রয়ে গেছে। তো এই যে আমি যদি বাজারে গিয়ে এগুলো কিনতে যেতাম তাহলে কিন্তু এখানে ডাবল দাম দিয়ে কেনা হতো। তো তার চেয়ে যে আমি সন্ধ্যার পরে যে এগুলো কিনতে পেরেছি কম দামে, একদম টাটকাই ছিল, কোনো ধরনের বা ইয়া পচা টচা কিছুই ছিল না। তো এই যে আমি সন্ধ্যার সময় এই জিনিসগুলো কম দামে কিনে নিয়েছি, এটাও এদিক দিয়েও কিন্তু আমার সংসারে কিছুটা হলেও সেভ হয়েছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি আসলে শাপলা কাটতে গেলে নখের ভিতরে দাগ পড়ে যায়, যেটা আমার সবচাইতে বিরক্তিকর একটা ব্যাপার লাগে। কারণ নখ যদি নোংরা হয় এতে কিন্তু আমার এ মনে হয় যে সবচাইতে বিরক্তিকর এই জায়গাটাতেই লাগে, যার কারণে আমি দেখাচ্ছি। তবে সমস্যা না, সেটা উঠে যাবে। এখন চলে যাচ্ছি আবারও হচ্ছে আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসেছে, মানে সম্পূর্ণ এটা একটা রাতের ভিডিও, এটা সন্ধ্যার বিকেল থেকে মানে যা যা করেছি আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর এই যে আরেকটা টেকনিক আপনাদেরকে বলি, কোরবানির ঈদের আগে দেখেছিলেন আমরা পাঙ্গাস মাছ কিনেছি, এই পর্যন্ত আমাদের বাসায় আর কোনো ধরনের মাছ আনা হয়নি। এই হচ্ছে দুই মাসের মাথায় হচ্ছে আমাদের এই তেলাপিয়া মাছগুলো এনেছে। যেহেতু আপনাদের ভাইয়ার কাজ একেবারেই কম, যার কারণে হচ্ছে আমাদের এই দুইটা মাস মাছ একদমই কম খাওয়া হয়েছে। যখন আমাদের সংসারে একটু টানাটানি থাকে তখন হচ্ছে আমার সারাটা মাস আমি এভাবে টানাটানি করে চালিয়ে যাই। আলহামদুলিল্লাহ তাতেও কিন্তু আমরা সুস্থ আছি, ভালো আছি, এটাই আল্লাহর দরবারে অনেক শুকরিয়া।
আর এদিক দিয়ে
সারা মাসে আমি মাছ কিনলাম না, সেই সেফটাও কিন্তু আমার হয়েছে, অনেকাংশে আমার কষ্টটা কম হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আড়াইশো টাকা দিয়ে মাছগুলো কিনে এনেছে, আর সাথে হচ্ছে উস্তা এনেছিল। আর হচ্ছে আমি কচুর মুখি খেতে চেয়েছিলাম, বলেছিলাম আপনাদের ভাইয়াকে কিছুদিন আগে, তো আপনাদের ভাইয়ার কিন্তু মনে থাকে আমি যে এটার কথা বলি আর কি। তো ও হচ্ছে নিয়ে এসেছিল এগুলো। যদিও আসলে মাঝে মধ্যে এখন আমি নিজেও বাজার করি, কারণ হচ্ছে নিজে বাজার করলে একটুখানি লাভ তো হয় স্বাভাবিক, তো যার কারণে হচ্ছে আমি বাজারটুকু আমি নিজে করার চেষ্টা করি। এখান থেকে যদি আমাকে যদি একশো টাকা দেয়, ওই একশো টাকা থেকে যদি আমি দশ টাকা বাঁচাতে পারি, সেখানেও কিন্তু আমার সংসারে অনেকটাই সেফ হয়ে যাচ্ছে। দেখা গেছে আমার বাচ্চার পিছনে খরচ করতে পারছি, বা হচ্ছে আমার পানি আনার পিছনে আমি ওই টাকা ব্যয় করতে পারতেছি। যার কারণে হচ্ছে ঘরের বাজার, কাঁচা বাজারগুলো যদি ঘরের গৃহিণীরা করে থাকে, এতে করে টুকটাক হাত খরচাগুলো হয়ে যায় মোটামুটিভাবে। এদিক দিয়েও কিন্তু ভালো একটা সেভ করা যায় আর কি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মাছ কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া কিন্তু এই মাছের কাঁটাগুলো কেটে এনেছিল, আর সামান্য যেগুলো ছিল সেগুলো হচ্ছে আমি এখন ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব। যারা আমার ভিডিওতে এখনও একটি লাইক দেননি, প্লিজ আপুরা ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার সকল ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মাছ কেটে নিচ্ছি। আসলে মাছ তো বাসায় কাটা হয় না, তাছাড়া আসলে আমি আমার বাবার বাড়িতেও কিন্তু তেমন একটা মাছ কাটতে হয়নি আমার, কারণ কাটাকুটির কাজগুলো আমার মায়ে সবসময় করে থাকেন। শ্বশুরবাড়িতে যাওয়ার পরে ওখানে আবার মাছ টাছ সব কিছু কাটাকাটি আমারই করা লাগে, সমস্ত এ টু জেড কাজ আমাকেই করতে হয়। তো যদিও ইনশাল্লাহ কখনো শ্বশুরবাড়িতে যাই, আপনাদের সাথে ইনশাল্লাহ সব কিছু শেয়ার করব। তো যাই হোক, আমি এভাবে হচ্ছে ছোটোখাটো টেকনিকগুলো খাটিয়ে চারজন সদস্যের ফ্যামিলি এই ঢাকা শহরে আমরা সারাটা মাস চালিয়ে যাই। আর রাতের বেলা কিন্তু মাছ আনলে এটাও আমার কাছে খুব বিরক্তিকর লাগে, কারণ আমার কিচেনটা অনেক বেশি আমি পরিপাটি করে রাখতে পছন্দ করি। আর ওই সময়টাতে সময়টাতে যদি মাছ নিয়ে আসা হয় তাহলে কিন্তু আমার কাছে খুবই কষ্ট লাগে। তো এত সুন্দর পরিপাটি কিচেনটা আবার নোংরা হয়ে যাবে, আবার এটাকে ক্লিন করা, যার জন্য একটু বিরক্ত লাগে আর কি। তারপরে কিছুই করার নাই, খেতে তো হবে। আর খেতে হলে কিন্তু বারবার এই কষ্টগুলো করতেই হবে আমাদের গৃহিণীদেরকে বা আমাদের নারীদেরকে। আর সারাটা দিনের বেশিরভাগ সময় হচ্ছে আমাদের সংসারের হচ্ছে কিচেনেই কেটে যায়। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়, সারাটা দিনের প্রায় বেশিরভাগ সময় হচ্ছে আমি কিচেন থেকেই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে থাকি। আমাকে একজনে কমেন্ট করেছিল আমি নাকি এখন কিচেনের ভিডিও বেশিই দিই। তো আসলে এটা কি কোনো কথা? আমি সারাদিন কাজকর্ম করি আমার কিচেন থেকে, আর আমার কিচেন থেকে কাজ করি বলে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এতে করে আমার অনেক আপুদের অনেক বেশি হেল্পফুল হয়। আমার অনেক আপুরা কিন্তু আমার ভিডিওগুলো অনেক ভালোবেসে পছন্দ করে তা, এবং কি আমাকে ভালোবাসার সহিতে তারা ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনেক বেশি মোটিভেট করে। আর আমি নাকি সবসময় এখন কিচেন থেকে ভিডিও মেক করে থাকি, আমার নাকি দেখানোর মতো আর কিছুই নেই। তো যখন আমি বলি যে আমার কিছুই নেই, তখন আপনারা বলেন আমি এরকম এত মানে এত ছোট হই কেন? আবার যদি বলি যে আমার দেখাই, তখন আবার আপনাদের ভালোও লাগে না। তো আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েটররা আছি একটা মহা বিপদে, যে কোথায় যাব বা কি কোন ধরনের ব্লগগুলো করলে আপনাদের ভালো লাগবে সেটাই আপনারা বলেন না। তবে মাশাআল্লাহ করি আমি দেখা দেখতেছি আমার হচ্ছে চ্যানেলে সমস্ত কাজের ভিডিওগুলো আপনারা পছন্দ করছেন, যার কারণে আমি চেষ্টা করি আপনাদের সাথে আমার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। কারণ আমার প্রত্যেকটা ভিউয়ার্স হচ্ছে আমার কাজগুলোকে অনেক বেশি পছন্দ করে, আমার এই সাধারণ লাইফ স্টাইলটা অনেক অনেক পছন্দ করে। জানি না আসলে আপুরা কতটুকু আমাকে ভালোবাসে, তবে আমি মন থেকে বিশ্বাস করি আমার সকল প্রিয় আপুরা আমাকে অনেক অনেক ভালোবাসে এবং কি আমার এই সাধারণ লাইফ স্টাইলগুলো তাদের অনেক বেশি ভালো লাগে। আমি জানি না কোনো বড়লোক আপু আমার ভিডিওগুলো দেখেন কি না, নাকি আমার মতো যারা নিম্ন আয়ের মানুষ আছেন তারাই দেখেন। তো যাদের অবশ্যই ভালো লাগবে তারাও দেখবে, আর যাদের ভালো লাগবে না তারা চাইলে আপনারা প্লিজ আমার ভিডিওগুলো ইগনোর করতে পারেন। এটা আপনাদের নিজস্ব এমবি, নিজস্ব মোবাইল, সব কিছু আপনাদের, টাইমটাও আপনাদের। তো আপনারা চাইলে আপনাদের যদি ভালো লাগে তাহলে ছোট্ট বোনটার পাশে থেকে যেতে পারেন এবং কি ছোট্ট বোনটাকে ভালোবাসা দিতে পারেন। আর যাদের ভালো লাগবে না তারা চাইলে প্লিজ আমার ভিডিওগুলো ইগনোর করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। সেদিন আমাকে এক আপু বলেছেন আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে গেছেন, তো পরবর্তী সময় দেখলাম যে পরের দিন উনি আবার আমাকে সুন্দর একটা কমেন্ট করেছেন। আসলে ব্যাপারটা হাস্যকর না, খুবই কষ্ট লাগে, আবার মাঝে মাঝে খুবই হাসি পায়। তো এমন কিছু ভিডিও মানে কমেন্ট আছে যেগুলা পড়লে অনেক বেশি কষ্ট লাগে, আর এমন কিছু কমেন্ট করেন আপনারা একদম পুরো মনটাই ভরে যায়, এত বেশি ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পেয়ে। আর ওই ভালো কমেন্টগুলো পেয়ে হচ্ছে আমি মোটিভেট হই এবং কি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। আর যারা আমাকে বাজে কমেন্টগুলো করে তারা চাইলেও আমাকে দমিয়ে রাখতে পারবে না, কারণ আমি আমার মতোই কাজ করে যাব। এটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, আমার নিজস্ব চ্যানেল, আমার নিজস্ব মোবাইল, আমার নিজের টাইম, আমার নিজের এমবি, সব কিছু আমার। আপনার যদি ভালো না লাগে আপনি আমাকে আমার ভিডিও না দেখতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।